আজকের নিবেদন অচেনা সূত্র। লাভ ক্ষতির অঙ্কটা সমস্ত ক্ষেত্রেই প্রযোজ্য। হতে পারে কোথাও বেশি, আবার কোথাও বা কম। তা বলে তছনছ করে সাজানো বাগানটাকে হিসাবটাই নাকি বদলে দেবে, একেই কি বলে কোনো মহান মূর্খের বুদ্ধিভ্রম? না না, ঘাট হয়েছে, ক্ষমা দে বাপ। মহানদের মূর্খ বললে হয় মহাপাপ। গণ্যমান্য বরেণ্য সব দাঁত ভাঙা উচ্চারণে ধন্য তগমাধারী। আদপে তাঁরাই হোতা যত লাভ ক্ষতির। অন্যের পোঁতা গাছ মুড়িয়ে অদৃশ্য কোনো সূত্র ধরে অঙ্কটাকে মিলিয়ে দিতে সুযোগ্য হিসাব ভঙ্গকারী। উল্টো হাতের সূত্রটাতে থাক না যতই আষ্টে গন্ধ, হিসাব মিলবে কি মিলবে না, উকি মারুক না যতই দ্বিধাদ্বন্দ্ব। মেলাতে গিয়ে অঙ্ক যত জটিল ধাঁধার, লক্ষ্য কেবলই স্থির, বাগানটাকেই করতে হবে নিশ্চিতই লণ্ডভণ্ড। নষ্ট করে সময়টাকে লভ্যাংশটা আসবে ঠিকই, সে হোক না যে কোনো ঘুরপথেই। কিন্তু হে মহান ত্রাতা, একবারও কি ভেবেছ কখনো সবুজ প্রাণ আর ফিরবে কি কবু? শুকিয়ে যাওয়া ফুলে ফলে সতেজতা কি ভরবে কভু? বাগানটা কি আর পাবে ফিরে তার হারিয়ে যাওয়া সৌন্দর্য? লাভ ক্ষতির অঙ্কটা তো সমস্ত ক্ষেত্রেই প্রযোজ্য, শুধু শোভা পাবে কোন যোগ্য হাতে, উত্তরটা যেমন অজানা, তেমনি আবার বিদ্বজনের বুদ্ধিভ্রমের সূত্রটাও কেবলই অচেনা।